সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের সেই বিখ্যাত গরুহাটে। সুপ্রিয় দর্শক, আজকে ঘুরে ফিরে দেখাবো সেই চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের সবচেয়ে বড় বড় গরুগুলো। তাহলে চলুন দর্শক, দেখি আজকে সুন্দর সুন্দর গরু। দর্শক, এই মুহূর্তে আমার সামনে এখন দেখছি একটা লাল গরু আছে, বেশ একটা এড়ে গরু। এটা একটা মাংসওয়ালা গরু এবং পালার জন্য নিতে পারেন। আমরা দেখবো আজকের বাজারে এই গরুটা মূল্য কত চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই গো।
ভাইয়া কোন জাতের গরু এটা?
এ আপনার ওই 20-25 এরকম দাম ভাই গো।
120-25 দাম চাচ্ছেন, কিন্তু এটা কি দেশি গরু না এটা সিন্ধু জাতের গরু?
হ্যাঁ ভাই, এটা আপনার সিঙ্গেল গরু ভাই গো।
সিন্ধু জাতের গরু। ভাইয়া আজকের বাজারে 125 ভেঙে কত দাম হয়েছে?
ও আপনার 20 ভেঙে বলছে ভাই,
20 ভেঙে বলছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম সুন্দর একটা লাল গরু।
লস হয়েছে ভাই মেলা টাকা ভাই,
আজকে লস আছে ভাই, লস হচ্ছে।
মেলা টাকা লস হয়েছে ভাই।
আজকে আমরা একটু ঘুরে ফিরে দেখবো কিন্তু, হ্যাঁ, সেই সুন্দর সুন্দর লাল গরু, 9 মাইলের গরু। আমার সামনে আছে একটা সুন্দর লাল গরু, একটা দর্শনধারী গরু। এই গরুটা আজকের বাজারে কয় টাকা চাই আমরা কথা বলবো এই মুহূর্তে গরু মালিকের সাথে। ডাকো কেন তুমি? ভাই ভালো আছেন? ভাইয়া এই গরুটা আজকের বাজারে কত চাচ্ছেন?
1,27,000।
1,27,000 টাকা দাম চাচ্ছে। মাঝখানে আমি একটু ঘুরিয়ে দেখাবো এই বাছুরটা। এটা আসলে এটা সুন্দর জাতের গরু, যেমন চেহারা তেমন রূপবতী তেমন ঢক। আজকে দেখি আমরা 27 ভেঙে কত দাম হয়েছে। ভাই 127 ভেঙে কত দাম হয়েছে?
ও 10-12।
10-12, 110-12 দাম হয়েছে। দর্শক তাহলে আমরা চলুন, এই পড়ন্ত দুপুরবেলা পড়ন্ত রোদের ভিতরে সবাই খুব কষ্ট করে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তাদের সাথে আমি কথা বলছি। ভাইরা আমার সময় দেয়, আমার খুবই ভালো লাগে। ভাই ভালো আছেন?
জি ভাই, এডি করো ভাই।
ভাই এটা কি গরু? এটা আইডে গরু। ভাই আজকের বাজারে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 105।
1,05,000 টাকা দাম চেয়েছে। দর্শক আমরা একটু দেখি, এটা একটু ঘুরে না দেখালে গরু আন্দাজ করা যায় না। সুপ্রিয় দর্শক, আমরা 9 মাইলের হাটে আসি। আমি দেখালাম যে গরুটা, দেখি 105 ভেঙে আজকের বাজারে সর্বোচ্চ লাস্ট কয় টাকা দাম হয়েছে? 105 ভেঙে কত দাম হয়েছে?
90 বলছে ভাই।
90,000 টাকা দাম হয়েছে। সুপ্রিয় দর্শক, যতক্ষণ আমি লাইনে আছি ততক্ষণ দেখবেন, ঘুরে ফিরে দেখাবো আমি সেই 9 মাইলের সুন্দর সুন্দর গরু। দর্শক আমার সামনে এখন আছে একটা লাল রঙের গরু, এটা একটা আইড়ে গরু, দেখে শুনে মনে হচ্ছে একটা দেশীয় গরু। আজকের বাজারে কয় টাকা দাম চাই আমরা কথা বলবো ইনশাল্লাহ গরুর মালিকের সাথে। তার আগে দাম দর হচ্ছে, আমরা এই দাম দরের মাঝখান দিয়েই একটু কথা বলার চেষ্টা করব। ভাইদের সাথে ডিস্টার্ব করা ঠিক না, তারপরেও আমি একটু চেষ্টা করছি কথা বলার জন্য।
কথা বলবো না, কথা বললে হবে না হলে।
ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন ভাই?
122 না ভাই? কেনা বেচা হয়ে গেছে ভাই?
না।
চলছে না ভাই? ওয়েটিং আছেন? ওয়েটিং আছে, 122 দাম চা হচ্ছে, কেনা বেচার ওয়েটিং আছে, অর্থাৎ 122 ভেঙে বিক্রি হচ্ছে গরুটা। আমরা এখানে তাদের ডিস্টার্ব করবো না, যেহেতু বেচা কেনা হচ্ছে। আমরা চলে যাবো আরেকটা গরুর কাছে। দেখি আমরা কি এই গরুটা, এই যে সুন্দর একটা লাল গরু একটা পাইছি, এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাই, আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। গরুর মালিক আছে আমাদের সাথে। ভাই ভালো আছেন? কত আছেন ভাইয়া?
দাম তো 122।
1,22,000। ভাই 1,22,000 দাম চা হচ্ছে। ভাই 122 ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
ভাই দাম হয়েছে 5,000 7,000 দাম আছে।
1,05,700। আমার তো মেরেই দিয়েছে, ভিডিওতে দেখাতে পারলাম না। চলুন একটা কালো রঙের গরু দেখে এবারটা আমরা। দেখেন একটা সুন্দর কালো রঙের গরু, কথা চলছে, এরা দেশি গরু। সুপ্রিয় দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখাবো গরুটা। ভাই ভালো আছেন? কত আছেন ভাইয়া?
25 আছে ভাই।
125।
হ্যাঁ, দুটো দাঁত, দুটো দাঁত।
দুটো দাঁত। ভাই 125 ভেঙে কত দাম হয়েছে আজকে?
10 ভাঙতে বলছে।
110 ভাঙতে আছে। দর্শক দেখলাম আমরা সেই চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের গরুর হাট। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হব এই 9 মাইলের হাটে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই ইনশাল্লাহ আসবো, যদি সুস্থ থাকে, সুস্থ থাকে অবশ্যই দেখাবো। আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি দোয়া করব। আজকের মতন এখানেই সমাপ্ত করছি Jhenaidah HDM channel.